আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম বাচ্চাদের জন্য আজকে লেটেস্ট ইন্টারেস্টিং একটা খেলা নিয়ে, কারণ অনেক বাচ্চারা কিন্তু ড্রাম ট্রাক, ওয়েল কার এগুলো কিন্তু চাচ্ছিল। আর আজকে কিন্তু আমাদের দেখেন ইউজ পরিমাণ কিন্তু স্টক চলে আসে এই ড্রাম ট্রাক প্লাস এর কন্টেনারের যেগুলো। আর এগুলোর মধ্যে আজকে মডেল কি কি থাকবে, প্রাইস কোটা কি কি থাকবে, সম্পূর্ণ কিন্তু আজকে ভিডিওতে আমরা ভিউয়ার্স দেখাবো। এবং যারা আমাদের পেজটা এবং আমাদের চ্যানেলটা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং চমৎকার চমৎকার গাড়ির ভিডিও দেখার জন্য ভিউয়ার্স। তা চলে যাচ্ছে আজকে দেরি না করে রেডি গো। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা ইউজ পরিমাণ কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি এবং স্টক কিন্তু চলে আসছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলেই ঢাকায়, ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি নিতে পারবে। আর তার আগে প্রথমেই যে গাড়িটা আমি দেখাবো এটা হলো মিক্সচার কার। এটা কিন্তু আপনার রিয়েল একদম গাড়ি যেরকম ড্রাম ট্রাকের মিক্সচার হয় এটা কিন্তু সেম মিক্সচার, এবং এখান থেকে ঘোরালেই কিন্তু এটা রোল করা যাবে। তারপর এই জিনিসটা মুভিং করতে পারবে। প্লাস বাচ্চারা কিন্তু এখানে প্রেস করার সাথে সাথে কিন্তু বিভিন্ন মিউজিক হবে, এখানে চাপ দিলে বিভিন্ন কিন্তু মিউজিক হবে। আর এই গাড়িগুলো নিয়ে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আলাদা আলাদা কি অ্যাক্টিভিটিস আছে এটা কিন্তু রিভিউ পেয়ে যাবেন। আর এখন যেহেতু মাল আছে এই জন্য সম্পূর্ণ মাল কিন্তু একসাথে করে আমি জাস্ট একটা করে আপনাকে ডিজাইনগুলো প্র্যাকটিক্যালি দেখাই। এই দেখেন বাচ্চাদের জন্য সব থেকে ভাইরাল যেটা ড্রাম ট্রাক বলা হয়, এটা কিন্তু আমাদের এখানে স্টক কিন্তু চলে আসে। এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার, এটা কিন্তু সাধারণত যে নর্মাল প্লাস্টিক হয় এটা কিন্তু প্লাস্টিকের না, এটা সম্পূর্ণ ফাইবার বডির একটা গাড়ি। প্লাস এখান থেকে মুভ করলে কিন্তু আপনার ড্রামটাকে মুভ করা যাবে। দেখেন এটা কিন্তু উপরে নিচে সব দিকে কিন্তু এটা মুভিং করা যাবে। এবং এখানে প্রেস করলে লাইট মিউজিক প্রতিটার মধ্যে কিন্তু এরকম থাকবে। প্লাস আরেকটা ডিজাইন থাকবে এটা fire truck. ওয়াও, দেখেন খুবই সুন্দর, মানে এক কথা বলা চলে এত সুন্দর ফিনিশিং বা প্লাস্টিক। এবং এটা কিন্তু আপনার রিয়েল পানি স্প্রে করতে পারবে, এখানে পানি দেওয়া থাকবে, এখানে পেস্ট করলে কিন্তু এটাকে পানি স্প্রে করতে পারবে। প্লাস এটা কিন্তু এখান থেকে ওপেন করা যাবে এবং এটার মধ্যে কিন্তু থাকবে আপনার লাইট অ্যান্ড মিউজিক সম্পূর্ণ কিন্তু পেয়ে যাচ্ছে। এরপরে থাকবে আপনার বেকু গাড়ি, কারণ এইগুলোর মধ্যে বাচ্চারা যেমন ডিমান্ড করে যে বেকু গাড়ি, ড্রাম ট্রাক, ম্যাকচার সম্পূর্ণ গাড়ি কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবে আপনার এগুলো। সম্পূর্ণ কিন্তু ফাইবারের উপরে, ভাঙবে না, নষ্ট হবে না। প্লাস ফায়ার ট্রাকের মধ্যে দেখেন আরেকটা ডিজাইন, এই দেখেন ভাই খুবই চমৎকার চমৎকার গাড়িগুলো কিন্তু আমরা নিয়ে এলাম। একমাত্র আমরাই কিন্তু প্রথম যে সরাসরি চায়না থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে ইম্পোর্ট করলাম। প্লাস ফায়ার ট্রাকের মধ্যে দেখবেন আরেকটা ডিজাইন, দেখেন বিয়ার ডিজাইনের অভাব নেই, কারণ আপনারা এমনও গার্জিয়ান আছে যে এক একটা ডিজাইন সবাই মিলাই মিলে নিয়ে যাবে। তারপরে এই আরেকটা ডিজাইন থাকবে, এই যে দেখেন আরেকটা ডিজাইন। আর এটা কিন্তু আপনার চাইলে মইটা উপরের দিকে নিচের দিকে সব দিকে মুভিং করা যাবে। প্লাস এরপরে থাকবে কিন্তু আরেকটা, এই দেখেন এটা সাধারণত কিন্তু আমরা ঢাকার ভিতরে বিভিন্ন জায়গায় দেখি যে ইলেকট্রিক গাড়ি যেটা ইলেকট্রিক ঠিক করতে আসে, আর এটা কিন্তু আপনার উপরে নিচে করা যাবে। প্লাস সাইডে কিন্তু যে কোনো বাচ্চাদের যে ফিগার গুলো থাকে, স্পাইডারম্যান, ব্যাটম্যান যে ফিগার গুলো চাইলে কিন্তু ফিগার গুলো এখানে কিন্তু বসাতে পারবে। আর এরপরে কিন্তু আরো বেসিক্যালি এখান থেকে আরো মডেল আছে, অনেকগুলো মডেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই এই গাড়িগুলো কিন্তু প্রাইস রাখতেছে বর্তমান অফার প্রাইজে দিয়ে মাত্র আপনার 1750 টাকায়। 1750 টাকা করে কিন্তু ফাইবার বডির প্লাস্টিকের চমৎকার একটা গাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনার সোনামণির জন্য। আর এছাড়া যারা মোটামুটি সব ভিজিট করতে আমাদের শপে কিন্তু আরো নতুন নতুন অনেক স্টক চলে আসে, যেমন এই পাশে দেখেন বড় টেসলা গাড়ি, এগুলো কিন্তু চলে আসে। অবশ্যই ভিডিওটা কিন্তু দেখে লাইক এবং শেয়ার দিয়ে দিবেন এবং নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য রইলো আজকে ভিডিও ছিল। আর যারা এই গাড়িগুলো নিতে চাচ্ছে, যারা শপ ভিজিট করতে চাচ্ছে, তাদের জন্য শপের অ্যাড্রেসটা দেখাই দিচ্ছি। আমাদের শপের অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা প্যারিস কর্নার 1/27 নম্বর শপ। প্লাস এই মার্কেট কিন্তু আমাদের আরেকটা শপ আছে Toy World 1/56 নম্বর, দুইটা শপে কিন্তু আপনারা ভিজিট করতে পারবেন। আর এছাড়া যারা ঘরে বসে পারচেজ করতে চাচ্ছে সেই ক্ষেত্রে আমাদের 300 টাকা বুকিং মানি দিবে, বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে ডেলিভারি ম্যানের কাছে পে করার কিন্তু অবশ্যই অপশন থাকবে। আর অবশ্যই প্রতারিত হতে সাবধান, যারা বুকিং মানি পাঠাবেন তার আগে লাগলে আপনি ভিডিও কলে দেখে নেবেন যে দোকানটা বা প্রতিষ্ঠান ঠিক আছে কিনা। আর অবশ্যই নতুন নতুন আরো ভিডিওর জন্য আপডেট রইলো। আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।